तेरे नाम के हर की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Manas blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে ঝাঁটিবাড়ি আসছি এবং সাইকেলটা সারাবো, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার অ্যাপাচিটাকে আমি এখন গ্যারেজ ঢুকাই দিয়েছি। বলে দেখি সারিয়ে দাও তো, বহুত দিন সার্ভিসিং করা হয় না, বললো ভালো দেখে সার্ভিসিং করে দিবে, বহুত কিছু মালপত্র লাগাইতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার অ্যাপাচের পেছনের চাকাটা খুলে দিচ্ছে। চলো তোমরা দেখতে থাকো, আমি অ্যাপাচের এখন টায়ার লাগাবো, টিউব লাগাবো, আরও কি কোন দিকে আছে সেটা লাগাবো। চলো।
सायकल सायकल व मारी सोनानी सायकल व सायकल पर बसीन मी तशी उतरावा।
তো বন্ধুরা আমার অ্যাপাচি গাড়ি সারার পর এত স্পিড চলছে কি আর বলবো, তোমরাকে বলে বোঝাতে পারবো না। খুব স্পিড চলছে, দু পেডাল মারছি তো চলে যাচ্ছি চার কিলোমিটার। এত সুন্দর সারিয়েছে না কি আর বলবো। তো দেখতে পাচ্ছ অনেক দেরি চলে এসেছি, চলো আমার সাথে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ঝাঁটিবাড়ি। এই দেখো চলে এসেছি স্টেশনের সামনে, চলো তোমাকে জুম করে দেখাচ্ছি স্টেশনে। তো এই দেখো ঝাঁটিবাড়িটা। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো আমার ক্যামেরাটা কাঁপছে কারণ আমি সাইকেলে আছি।
চলো তোমরা একটা দোকান দেখাই, কাকুর দোকান। তো এখানে ঝাঁটিবাড়ি বাজার, এখানে সমস্ত ধরনের জিনিস পাওয়া যায় এবং খুব কম কম দামে পাওয়া যায়। চলো তোমরা দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা অবশেষে আমি কাকুর দোকান চলে এসেছি, চলো আমার সাথে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সেই দোকান, কাকুর দোকান। এই দেখো কাকুটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সে কাকুর দোকান। তো আমি একটা ডবল টেপ নেবো, তো দেখতে থাকো। কাকুর এর কি দাম আছে?
তিরিশ টাকা, কিন্তু কুড়ি টাকা পাওয়া যাবে,
দেখতে পাচ্ছ
বড় সাইজের।
তিরিশ টাকা দাম, কিন্তু কুড়ি টাকায় দিচ্ছে। তো তাই তোমরাকে বলছি, এই দেখো দোকানটা ভালো করে দেখে নাও, এখানকে তোমরা সবাই আসবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখলে এই যে কাকুর দোকানটা। তো ঝাঁটিবাড়ি এলে এর দোকান আগে আসবে, কারণ এখানে যে কোনো জিনিস খুব কম কম দামে পাওয়া যায়। চলো বন্ধুরা আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গায় আশপাশটা, তো এখানে একটা সামনে ইলেকট্রনিক দোকান আছে, এই দেখো।
বন্ধুরা আমি চলে এসেছি চুল কাটতে একটা দাদার দোকান, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে দাদার দোকানটা, চলে আসবে সবাই এখানকে, খুব সুন্দর কাটিং করে দাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চুল পুরো হানি সিং কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সেলুন থেকে ডাইরেক্ট আমি চলে এলাম লাইব্রেরিতে। চলো তোমার লাইব্রেরি সেন্টার দেখাই। এই দেখো, এবং এইখানে। তো বন্ধুরা এখন আমি লাইব্রেরি যাচ্ছি, ঢুকছি।
তো বন্ধুরা অনেক ঘোরাঘুরির পরে আমার খুব খিদে পেয়ে গেছে, চলো আমি খেয়ে আসি। এই দেখো দোকানটা, অবনী মিষ্টি দোকান। চলো আমার সাথে থাকো। বাবারে কি লোভ লাগছে, এত সুন্দর সুন্দর মিষ্টি, এত সুন্দর সুন্দর।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ একটা লাইক একটা সাবস্ক্রাইবে আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। তো বাই বাই, আজ এ পর্যন্তই।